এটা হচ্ছে কিশোয়ান লাচ্চা সেমাই। এটা এখন আমি রান্না করব। আমার বড় মেয়ে রিদিতা এটা খুব পছন্দ করে, ও চলে যাবে তো, তার জন্য দুধটা ভালো করে, প্রায় এক কেজি মতো দুধ, তার থেকেও বেশি হবে, এটা ভালো করে আমি ফুটিয়ে জাল করে নিয়েছি। এর ভিতরে আমি এলাচ, একটু হালকা দারচিনি, এটা জাস্ট দুধের একটা সেন্ট আসার জন্য, কিশমিশ দিয়ে দিয়েছি। কিছু কিশমিশ আমি পরে এটা উপর আবার দিব। দুধটা ভালো করে ফুটিয়ে জাল করে এটা আমি রেখেছি। এখন আমি সেমাইটা, লাচ্চা সেমাইটা দুধের উপর ছেড়ে দিব। শর্টকাটে এভাবে আমি দ্রুত রান্না করি। এটা হচ্ছে ডিপ্লোমা গুঁড়ো দুধ। আমি সাধারণত বাসার মিষ্টি জাতীয় খাবার তৈরি করতে গেলে এই দুধটা, প্যাকেট দুধটা আমি ইউজ করি। এটা আমার কাছে খুব ভালো লাগে, এর স্বাদ এবং ফ্লেভারটা খুবই সুন্দর। এখন আমি এই দুধের ভিতর সেমাইটা দিয়ে দিব। এই যে প্যাকেট ধরে লাচ্চা সেমাইটা আমি ঢেলে দিলাম। এখন এইটা আমি হালকা করে উপরে প্রেস করে দিব যাতে ভিতরে চলে যায় এবং একটু পরে আস্তে আস্তে এটা হয়ে যাবে। ভিজিয়ে রাখা কিশমিশগুলো এখন আমি এর উপর দিয়ে এটা দিয়ে দিলাম। আমি কাজু বাদাম দিয়ে, এখন আমার ঘরে কাজু বাদাম নাই, তো হয়ে গেল আমার লাচ্চা সেমাই রান্না করা।